ঈদ মুবারক, ঈদ মুবারক। সকল বন্ধুদের জানাই ঈদের শুভেচ্ছা। আজকে আমি রান্না করে দেখাবো ঝাল ঝাল খাসির মাংস, আর রান্না করে দেখাবো ঝরঝরে পোলাও রান্না। জানি খাসির মাংস পোলাও রান্না করতে সকলেই জানেন, কিন্তু যারা পারেন না তারা কিন্তু ভিডিওটা দেখতে পারেন। যদি ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক, কমেন্ট এবং একটা শেয়ার করতে ভুলবেন না। আজকে কিন্তু আমি খাসির মাংস রান্না করব। মাংসগুলোকে বেশ ভালো করে ধুয়ে নিয়েছি। চলে যাব চোলায়। চোলায় কড়াইতে আমি দিয়েছি তেজপাতা, এলাচ, দারচিনি, লবঙ্গ। ফোড়নটা আমার রেডি হয়ে গেছে। এখন আমি দিয়ে দেব বেশ কিছুটা পরিমাণে পেঁয়াজ কুচি। পেঁয়াজের পরিমাণটা বন্ধুরা একটু বেশি দিবেন, তাহলে দেখবেন মাংসটার গ্রেভি কিন্তু অনেক ঘন হয় আর খেতেও কিন্তু বেশ ভালো লাগে। আমি এখন পেঁয়াজগুলোকে খুব ভালো করে ভেজে নিব। আমার পেঁয়াজগুলো খুব সুন্দর করে আমি ভেজে নিয়েছি। এখন আমি এর মধ্যে দিয়ে দিব 2 চামচ পরিমাণে লবণ। লবণটা দিয়েও কিন্তু আমি পেঁয়াজগুলোকে খুব সুন্দর করে আবারও একটু নেড়ে নিয়েছি। এখন আমি দিয়ে দিব আদা রসুন বাটা। এখানে আমি 3 চামচ পরিমাণে আদা রসুন বাটা দিয়েছি। আদা রসুন বাটাটা দিয়েও কিন্তু খুব ভালো করে আমি মশলাটা কষিয়ে নেব। এখন আমি দিয়ে দিব গোটা ধনিয়া, জিরা আর শুকনা মরিচ বাটা। এগুলোকে কিন্তু আমি খুব ভালো করে মিহি পেস্ট তৈরি করে নিয়েছি। আর এই বাটা মশলা দিয়ে রান্না করলে বন্ধুরা তরকারিটা খেতে কিন্তু বেশ মজার হয়। কে কে এইভাবে বাটা মশলা দিয়ে খেতে পছন্দ করেন অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। আমি মশলাগুলো দিয়েও কিন্তু আবারও 2 থেকে 3 মিনিট খুব সুন্দর করে ভেজে নিয়েছি, যাতে আদা রসুনের কোনো কাঁচা গন্ধ না থাকে। এখন আমি দিয়ে দিব খুবই অল্প পরিমাণে একটু জল আর দিয়ে দিব আমি হলুদের গুঁড়া। এখানে আমি কিন্তু 2 চামচ পরিমাণে হলুদের গুঁড়া দিয়েছি। হলুদের গুঁড়া দিয়ে কিন্তু আমি খুব ভালো করে মশলাটাকে কষিয়ে নিব যতক্ষণ পর্যন্ত মশলা থেকে তেল উঠে না আসে ততক্ষণ পর্যন্ত। মশলাগুলোকে আমি খুব সুন্দর করে কষিয়ে নিয়েছি, মশলা থেকে তেল উঠে এসেছে। এখন আমি দিয়ে দিব খাসির মাংস। আজকে কিন্তু আমি বেশ কিছুটা পরিমাণে খাসির মাংস রান্না করছি বন্ধুরা। আর এই মাংসগুলোকে বেশ এখন ভালো করে কষিয়ে নিব। খাসির মাংস কিন্তু যত ভালো করে কষানো হয় মাংসটা খেতে কিন্তু ততটাই পরিমাণে মজার হয়। অবশ্যই চুলার আঁচটাকে মিডিয়াম টু লোতে রেখে এইভাবে একটু সময় নিয়ে আস্তে আস্তে কষাবেন। এখন আমি দিয়ে দিব এর মধ্যে ভেজে রাখা আলু। আলুগুলোকে কিন্তু আমি অফ ক্যামেরায় খুব সুন্দর করে লাল লাল করে ভেজে রেখেছি। এখন আমি দিয়ে দিব বেশ কিছুটা পরিমাণে পেঁয়াজ বেরেস্তা। অবশ্যই পেঁয়াজ বেরেস্তাটা এই সময় কষানোর সময় দিবেন, তাহলে দেখবেন তরকারিটা খেতে বেশ মজার হয়।
এখন আমি এর মধ্যে দিয়ে দিব 3টা আস্ত রসুন। খাসির মাংসতে কিন্তু আস্ত রসুনটা খেতে বেশ মজার লাগে। যারা কখনো না খেয়েছেন অবশ্যই একদিন ট্রাই করে দেখবেন। আশা করি একদিন এইভাবে রান্না করে খেলে আপনারা বারবার রান্না করে খেতে চাইবেন। মাংসগুলো কিন্তু আমার খুব সুন্দর করে কষানো হয়ে গেছে। এখন আমি দিয়ে দিব গরম জল। মাংসতে গরম জল দিলে কিন্তু বেশি সময় লাগে না রান্না করতে, আর মাংসটাও কিন্তু খুব তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যায়। জলটা দিয়ে আমি চুলার আঁচটাকে মিডিয়াম টু লোতে রেখে খুব সুন্দর করে মাংসটা আমি রান্না করে নিব। মাংসটা কিন্তু আমার সিদ্ধ হয়ে গেছে। আমার লবণ লাগবে, সেই জন্য আমি লবণ দিয়েছি। এখন আমি এর মধ্যে দিয়ে দিব ভাজা জিরার গুঁড়ো 1 চামচ পরিমাণে, আর দিয়ে দিব আমি গরম মশলার গুঁড়ো। তরকারিটা কিন্তু আমার একদম রেডি হয়ে গেছে, দেখতেই পারছেন। আর আজকে কিন্তু আমি একটু ঝোল ঝোল খাসির মাংস রান্না করব। এই গরমে একটু ঝোল ঝোল খাসির মাংস হলেই কিন্তু বেশ ভালো লাগে খেতে। আমার আলুগুলো কিন্তু নরম হয়ে গেছে, আর দেখতেই পারছেন মাংসর কালারটা কত সুন্দর হয়েছে। দেখতে যেমন সুন্দর হয়েছে, খেতেও হয়েছে কিন্তু সেই স্বাদ। এই পর্যায়ে আমার রান্নার রেসিপি ভালো লেগে থাকলে বন্ধুরা অবশ্যই লাইক, কমেন্ট এবং একটা সাবস্ক্রাইব করতে ভুলবেন না। এখন আমি রান্না করব ঝরঝরে পোলাও, সেই জন্যে কড়াইতে আমি দিয়েছি পরিমাণ মতো সরিষার তেল। আমি কিন্তু সরিষার তেল দিয়ে পোলাওটা রান্না করি, খেতে কিন্তু বেশ মজার হয়। তেলে আমি দিয়েছি তেজপাতা, এলাচ, দারচিনি, লবঙ্গ, আর দিয়েছি এক মুঠো পরিমাণে পেঁয়াজ। পেঁয়াজটা আমি কিন্তু খুব বেশি দিব না। এখন আমি এর মধ্যে দিয়ে দিব 1.5 চা চামচ পরিমাণে আদা রসুন বাটা। আদা রসুন বাটা দিয়েও কিন্তু আমি খুব ভালো করে ভেজে নিব যাতে মশলার কোনো গন্ধ না থাকে। আর পোলাওর চালগুলোকে আমি কিন্তু বেশ ভালো করে ধুয়ে জল ঝরিয়ে রেখে দিয়েছি 10 থেকে 15 মিনিট। এইভাবে রেখে দিলে পোলাও কিন্তু একদম ঝরঝরে হয়। আজকে আমি 1 কেজি পরিমাণে পোলাওর চাল রান্না করব, দেখতেই পারছেন। এখন চাল দিয়ে কিন্তু আমি বেশ ভালো করে নাড়তে থাকবো যাতে চালগুলো কড়াইতে লেগে না ধরে। আর সরিষার তেল দিয়ে বন্ধুরা পোলাও রান্না করলে পোলাওর স্বাদ কিন্তু অন্যরকম খেতে হয়, কিন্তু দুর্দান্ত মজার। যারা খেয়েছেন তারা তো জানেনই। এখন আমি এর মধ্যে দিয়ে দিব 2 চা চামচ পরিমাণে লবণ। 1 কেজি পোলাওর চালের জন্য আপনারা 2 চা চামচ পরিমাণে লবণ দিলে একদম কিন্তু পারফেক্টভাবে রান্না হবে। এখন লবণটা দিয়ে আমি কিন্তু চালগুলোকে অনবরত নাড়তে থাকবো। চালগুলো একদম ভাজা ভাজা করে নেব। চালটা যত ভালো করে ভাজা হয় পোলাওটা খেতে কিন্তু ততটা পরিমাণে মজার হয়, আর পোলাওগুলো কিন্তু একদম ঝরঝরে হয়।
চালগুলো আমার ভাজা হয়ে গেছে, এখন আমি দিয়ে দেব এর মধ্যে গরম জল। অবশ্যই পোলাওতে আপনারা গরম জল ব্যবহার করবেন, তাহলে দেখবেন পোলাওগুলো কিন্তু একদম ঝরঝরে হবে। আমি জলটা দিয়ে দিয়েছি, ঢাকনা দিয়ে ঢেকে এইভাবে রেখে দেব 10 মিনিট। আমি ফিরছি 10 মিনিট পর। বন্ধুরা, পোলাওটা কিন্তু আমার একদম প্রায় রেডি হয়ে গেছে, দেখতেই পারছেন। এখন আমি এর মধ্যে দিয়ে দেব বেশ কিছুটা পরিমাণে কাঁচামরিচ। কাঁচামরিচ দিয়ে আমি কিন্তু এখন এর মধ্যে দিয়ে দিব দুধ। আমি পোলাওতে কিন্তু 5 থেকে 6 চামচ পরিমাণে গুঁড়া দুধ ব্যবহার করেছি। আর দুধগুলোকে কিন্তু জল দিয়ে আমি খুব সুন্দর করে গুলিয়ে নিয়েছি। এখন দুধটা দিয়ে কিন্তু আমি পোলাওগুলোকে বেশ ভালো করে নেড়ে আবারও দমে রেখে দিব 10 থেকে 15 মিনিট। আর এইভাবে পোলাও রান্না করলে পোলাও কিন্তু একদম ঝরঝরে হয় বন্ধুরা। আর কালারটা দেখতেই পারছেন কত সুন্দর এসেছে। আমি পোলাওগুলোকে কিন্তু খুব সুন্দর করে এইভাবে নেড়ে দিব। আমি এগুলোকে কিন্তু খুব সুন্দর করে নেড়ে নিয়েছি, দেখতেই পারছেন। আর চালগুলো কিন্তু আমার একদম ঝরঝরে হয়েছে। এখন আমি এর মধ্যে দিয়ে দিব 1 চা চামচ পরিমাণে ঘি। ঘিটা অবশ্যই দিবেন, তাহলে বন্ধুরা দেখবেন সেন্টটা বেশ দারুণ আসে আর খেতেও কিন্তু বেশ ভালো লাগে। এখন আমি দিয়ে দিব ভেজে রাখা পেঁয়াজ বেরেস্তা। ঝটপট তৈরি হয়ে গেল আমার পোলাও রান্না। যদি এই রেসিপিটা একটু ভালো লেগে থাকে বন্ধুরা, অবশ্যই লাইক, কমেন্ট এবং একটা শেয়ার করতে ভুলবেন না। সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমি আবারও ফিরবো নতুন নতুন কোনো রান্নার রেসিপি নিয়ে। এই ঝরঝরে পোলাও মাংস দেখতে যেমন সুন্দর হয়েছে, খেতেও হয়েছে কিন্তু দারুণ মজার। সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ সবাইকে।